One three one nine six eight. আমাদের আজকের এই পাত্রীর নাম হচ্ছে আখি আক্তার। স্ক্রিনে আপনারা আখি আক্তারের ছবি দেখতে পাচ্ছেন। তার বয়স বাইশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী বলেছেন তিনি এসএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি বিউটিশিয়ান হিসেবে একটি বিউটি স্যালনে জব করছেন। ঠিক আছে। বর্তমানে পাত্রী মিরপুর এগারো, ঢাকার পল্লবীর এলাকা যেটা আর কি আমরা সবাই চিনি, সেখানে অবস্থান করছেন। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ, তার গায়ের রং ফর্সা। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন মা, পাত্রীর ভাই আছেন, আর বর্তমানে তিনি মায়ের সাথে ঢাকার পল্লবীতে অবস্থান করছেন এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন ঢাকাতে। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তবে আমাদের এই পাত্রের স্থানীয় ঠিকানা হচ্ছে ভোলার লালমোহন এলাকাতে। তো চল চলুন দর্শক, জেনে নেওয়া যাক আমাদের এই বাইশ বছর বয়সী পাত্রী কেমন পার্টনার এক্সপেক্ট করছেন। পাত্রী জানিয়েছেন আহ পাত্রের বয়স কমপক্ষে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট তিন ইঞ্চি থেকে পাঁচ ফুট আট ইঞ্চির মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। আর আর শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই আমাদের আজকের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কমপক্ষে এসএসসি কমপ্লিটেড পাত্র যারা আছেন তারা এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। তবে এইচএসসি কমপ্লিটেড যারা আছেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন, তাদের প্রস্তাবকে অগ্রাধিকার দেওয়া হবে। পেশার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে ভালো জব যারা করছেন এবং যারা বর্তমানে ঢাকায় অবস্থান করছেন তাদের আবেদনকে গ্রহণযোগ্যতা প্রদান করা হবে। গায়ের রঙের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে শ্যামলা বা ফর্সা গায়ের রঙের পাত্রদেরকে প্রাধান্য দেওয়া হবে। পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে ঢাকা এবং আমাদের এই পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। তবে অগ্রাধিকারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে ঢাকার ভালো কোনো চাকরিজীবী পাত্র অথবা ইউরোপের প্রবাসী যে পাত্ররা আছেন, এই দুই ক্ষেত্রের পাত্রদেরকে তিনি প্রাধান্য দেবেন এবং এদের বিয়ের প্রস্তাবকে গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। আচ্ছা, আর অগ্রাধিকারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বিয়ের পর তিনি তার স্বামীর ডিসিশনকে সম্মান জানাবেন এবং স্বামীর ডিসিশনকে তিনি মর্যাদা দেবেন। সেই জন্য পাত্র যদি চায় বিয়ের পর পাত্রী জব করবে না, তাহলে পাত্রের সিদ্ধান্তের সাথে তিনিও একমত আছেন, অর্থাৎ স্বামী যা বলবে তিনি তাই করবেন, এমনটাই তিনি জানিয়েছেন। তো দর্শক, যারা আমাদের আজকের এই পাত্রীর প্রতিবেদন শুনে তাকে পছন্দ করছেন বা তার সাথে কথা বলে দেখতে চাচ্ছেন, তারা এখনই ডাউনলোড করবেন matrimonial অ্যাপস এবং ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন one three one nine six eight, অতঃপর পাত্রীর কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করে তার মোবাইল নম্বর নিয়ে সরাসরি যোগাযোগ করুন আমাদের এই বাইশ বছর বয়সী অবিবাহিত পাত্রী আখি আক্তারের সাথে।